বাগুইআটিতে খুন হলেন সঞ্জীব চক্রবর্তী নামের তৃণমূলের এক সক্রিয় কর্মী। ঘটনার অভিযোগে তেরো জনকে আটক করেছে পুলিশ। পরিবারের সদস্যের অভিযোগ, তৃণমূলের সঙ্গে জড়িত কয়েকজন ব্যক্তি সঞ্জীবকে ডেকে নিয়ে গিয়ে মারধর করে। তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী ও কাউন্সিলরকে ফোন করার পরেও কোনো সদুত্তর আসেনি। যদিও পুলিশের তরফে জানানো হয়েছে, রাজনৈতিক খুন কিনা তা এখনো স্পষ্ট নয়।
কালকে নাইট দেড়টা সময় বাগুইআটি থানাতে একটা কমপ্লেন পেলাম, অর্জুনপুর পশ্চিমপাড়া ওইদিকে একটা ঝামেলা চলছে, টু গ্রুপসের মধ্যে একটা ঝামেলা চলছে। তখন ঠিক ঠিক টাইম থানার পার্টি ওখানে ইন্টারভেনশন করেছিল। তো পুলিশ ইন্টারভেনশন পরে ও ওখানে যে ইনজার্ড ছিল ওনাকে হসপিটাল শিফট করানো হয়েছে, ওখানে হি ওয়াজ ব্রড ডেড। তো এই ঘটনা হয়েছে। তো जो ব্রড ডেড আছে, like he is actually history sheeter আছে থানার, কেন ওনার এগেনস্টের অলমোস্ট এগারোটা কেসেস আছে এখানে, including Arms Act and N D P S cases আছে। তো এখন উনি ব্রড ডেড। তো না এর মধ্যে লাইক this is a ও এটা কনফ্লিক্ট আছে দু গ্রুপসের মধ্যে related to personal issues, like উনি নিজেরা ঝামেলা করছে, like no political issue, nothing related to political.